চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত।
সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। কেন নিশ্চিত বলা যায়? সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি বিনা ইন্টারভিউতে ভিসাটি লাভ করার সুযোগ পাচ্ছেন। এবং এটি হচ্ছে অনলাইনের মাধ্যমে ভিসা পাওয়া। প্রথমে আপনার ভিসাটি অনলাইনে অ্যাপ্রুভ হবে। এই অ্যাপ্রুভ কপি নিয়ে পাসপোর্টের কপি সহ ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে সাবমিট করতে হবে। তারপর এম্বাসি কর্তৃপক্ষ আপনার পাসপোর্টে স্টাম্পিং করে দিবেন, স্টিকার ভিসা লাগিয়ে দিবেন। তারপর এটি আসবে বাংলাদেশে। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনি ফ্লাই করার সুযোগ পাবেন। সবকিছু মিলিয়ে প্রসেসিং টাইম সহ পৌঁছা পর্যন্ত সময় লাগবে তিন থেকে চার মাস।